আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে লাওসের ভিসা সম্পর্কে নিয়ে গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেব। আপনারা অনেকেই বর্তমানে বিভিন্ন দেশে যেতে চাচ্ছেন, বিশ্বস্ত মাধ্যম পাচ্ছেন না, বিভিন্ন সমস্যার মধ্যে ভুগছেন। প্রথমত হচ্ছে আপনারা বিভিন্ন এজেন্সিতে বিভিন্নভাবে টাকা পয়সা দিয়ে তারপর সমস্যার মধ্যে পড়েন, এটা হচ্ছে একটা কারণ। দ্বিতীয়ত হচ্ছে অরিজিনালি কোনো দেশের ভিসা পাচ্ছেন না, বিভিন্ন জটিলতার মধ্যে পড়ে আপনারা যেতে পারেন না। আপনারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করতেছেন দুবার ভিসা নিয়ে, দুবার ভিসা নিয়ে জটিলতা, যেতে পারছেন না। মালয়েশিয়ার ভিসা বন্ধ, কোথায় যাবেন? এই মুহূর্তে এশিয়ার মধ্যে, মিডল ইস্টের মধ্যে স্বল্প খরচে দ্রুত সময় কোন দেশে যাওয়া যায়, এরকমের বিভিন্ন প্রশ্ন আপনারা আমাকে করে থাকেন। আমি আপনাদেরকে এর আগে একটা ভিডিও দিয়েছিলাম Laos নিয়ে, আজকে আপনাদেরকে বলছি, আপনারা যদি স্বল্প খরচে স্বল্প সময়ের মধ্যে প্রবাসে যেতে চান এবং ভালো কিছু টাকা ইনকাম করতে চান, সেক্ষেত্রে বর্তমানে আপনি যেতে পারবেন Laos. Laos হচ্ছে মালয়েশিয়া এবং কম্বোডিয়ার পাশে একটা দেশ এবং জীবনযাত্রার মান খুব ভালো, স্যালারিটাও খুব ভালো। লাওসে কিন্তু স্যালারি খুব ভালো। বর্তমানে আমাদের কাছে কাজ রয়েছে ম্যাক্সিমাম হচ্ছে কনস্ট্রাকশন। আপনি যদি কনস্ট্রাকশনে যান ভালো টাকা ইনকাম করতে পারবেন লাওসে। বর্তমানে আমরা শুধু কনস্ট্রাকশনের কাজই করছি। বেসিক স্যালারি হবে 400 থেকে 500, ওভারটাইম আলাদা, থাকা খানা দুটোটা কোম্পানি বহন করবে। আপনার বেস্ট একটা প্লাস পয়েন্ট হচ্ছে থাকা খানা দুটোটাই কোম্পানি বহন করছে। এটা হচ্ছে আপনাদের জন্য অনেক বড় একটা সুযোগ। অর্থাৎ আপনি যদি এখানে $400 থেকে $500 ইনকাম করেন, বাংলা টাকা 70-80 হাজার টাকা কিন্তু আপনি পাঠাতে পারবেন। অর্থাৎ আপনার পরিবারকে আপনি ভালো রাখতে পারবেন। মিডল ইস্টের ভিতরে দুবাইতে দেখা যায় 800 দিরহাম স্যালারি থাকে, সৌদিতে ভালো কোম্পানিতে গেলে 800, 600, 1000 সর্বোচ্চ স্যালারি থাকে। সেই তুলনায় কিন্তু আপনার লাওসের স্যালারিটা অনেক ভালো এবং মালয়েশিয়াতেও স্যালারি ভালো। বেসিকই 1700 রিঙ্গিত ছিল, কিন্তু যেহেতু মালয়েশিয়া বন্ধ এবং মালয়েশিয়া কলিং এখনো খোলে নাই, শুধু সাবা সারওয়াক খোলা আছে, এখানে যাওয়া যাবে। সেই সুবাদে বর্তমানে আপনি যে কান্ট্রিটা বেছে নিতে পারেন সেটি হচ্ছে Laos. Laos আপনার জন্য বর্তমানে 2025-এ বেস্ট একটা কান্ট্রি ইনকামের জন্য এবং বসবাসের জন্য। তাই আপনাদেরকে আমি বলছি, আপনারা যারা দ্রুত সময় যেতে চাচ্ছেন, বিশ্বস্ত মাধ্যম পাচ্ছেন না, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন। আমরা বিশ্বস্ততার মাধ্যম দিয়ে আপনাদেরকে লাওসের ভিসা করে দিতে পারবো। অনলি 1 থেকে 1.5 মাসের ফ্লাইট, সর্বোচ্চ সর্বোচ্চ 1 থেকে 1.5 মাসের মধ্যে ফ্লাইট, 20 দিনও ফ্লাইট হয়ে যায়। তাই আপনারা দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন। আমরা আপনাদেরকে লাওসের ভিসা করে দিতে পারবো এবং দ্রুত সময়ে আপনাদের গন্তব্যস্থান লাওসে পৌঁছে দিতে পারবো। তবে একটা কথা মনে রাখবেন, যদি কনস্ট্রাকশন আপনি মিস্ত্রি হন, আপনি যদি কাজ জানেন, সেক্ষেত্রে আপনার স্যালারি কিন্তু আরও বাড়তি থাকবে এবং বেশি থাকবে। আর যদি আপনি জেনারেল ওয়ার্কার হন, অর্থাৎ হেল্পার হন, সেক্ষেত্রে স্যালারি ন্যূনতম $400 থাকবে। থাকা খানা কোম্পানি অবশ্যই বহন করবে। তাই যারা দূরতে যেতে চাচ্ছেন অবশ্যই আমাদের অফিসে এসে সরাসরি ফাইল জমা দিতে পারবেন এবং আমাদের সাথে যোগাযোগ করে আমরা ইনশাআল্লাহ করে দেবো। ধন্যবাদ, ভালো থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।